যে আল্লাহ রাব্বুল আলামিন ছোট্ট প্রাণীগুলোকে, যাদের হাত নাই, পা নাই, মানুষের মতো শক্তি নাই, বুদ্ধি নাই, আল্লাহ পাক রব্বুল আলামিন দয়া করে মায়া করে ওই পশু পাখিদেরকে কোথ থেকে যেন রিজিক আয়না দেয়। আপনি আমি যদি একটু চিন্তা করি তাহলে কিছুই কুল পাবো না। জীবনে চলার পথে সফলতা অর্জন করতে হলে অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি পরিপূর্ণ তাওয়াক্কুল এবং ভরসা থাকতে হবে। তাওয়াক্কুল এবং আল্লাহর উপর যদি ভরসা না থাকে তাহলে জীবনের কোনো ক্ষেত্রেই সফলতা অর্জন করতে পারবো না। কারণ তাওয়াক্কুল আর ভরসা হচ্ছে শক্তি। যার দিলের মধ্যে এটা বদ্ধমূল আছে যে আমি কাজ যাই করি না কেন রিজিকের মালিক আল্লাহ, যা কিছু করি না কেন রিজিক আমার কাছে আসবেই, আমার খাবার সংগ্রহ হবে, আমার পরিবার সুন্দরভাবে চলবে। এই তাওয়াক্কুল যার হৃদয়ের মাঝে বদ্ধমূল রয়েছে, অবশ্যই এটা মহা একটি শক্তি, যেই শক্তির আলোকে আপনার জিন্দেগিটা সুন্দরভাবে সফলতার সাথে পরিচালিত হবে। বলেন না সুবহানাল্লাহ। এজন্য জীবনে চলার ক্ষেত্রে আল্লাহর উপর তাওয়াক্কুল করতে হবে। কার উপর? তাওয়াক্কুল একটি আরবি শব্দ যার বাংলা অর্থ হচ্ছে ভরসা। ভরসা একমাত্র কার উপর রাখা চাই? আল্লাহর উপর রাখা চাই। কারণ ভরসা যদি আপনি কোনো দোকানের উপর করেন যে এই দোকানটা পরিচালনার করার কারণে এই দোকান থেকে আমার আয় রুজি রোজগার হবে, ভরসা যদি আপনি আপনার ক্ষেতের উপর করেন, যেই ক্ষেতে ফসল চাষ করেছেন, তাহলে ওই ভরসাটা পরিপূর্ণ হবে না। কারণ যদি নাকি ক্ষেতের ওই ফসলটা নষ্ট হয়ে যায় তাহলে আপনার এই ভরসার কোনো কাজ রইল, দাম রইল? রইল না। ভরসা যদি আপনার দোকানের উপর হয় যে দোকান আমাকে খাওয়াবে, তাহলে এই ভরসার কোনো মূল্য নেই। দোকান যদি কোনো কারণে নষ্ট হয়ে যায়, দোকানের মাল সামানা যদি লুটপাট হয়ে যায়, তাহলে যার উপর ভরসা করেছিলেন সেটার কোনো মূল্য রইল না। কিন্তু মুসলমান ইমানদার বান্দা, ভরসা যদি একমাত্র আল্লাহর উপর করেন, যিনি আপনাকে আমাকে আদর কইরা খাওয়ান, যিনি আপনাকে আমাকে আদর কইরা লালন পালন করেন, সে একমাত্র প্রভু রব্বুল আলামিনের উপর যদি আপনি আমি ভরসা করি, তাহলে যে আল্লাহ রব্বুল আলামিন ছোট্ট প্রাণীগুলোকে, যাদের হাত নাই, পা নাই, মানুষের মতো শক্তি নাই, বুদ্ধি নাই, আল্লাহ পাক রব্বুল আলামিন দয়া করে মায়া করে ওই পশু পাখিদেরকে কোত্থেকে যেন রিজিক আয়না দেয়। আপনি আমি যদি একটু চিন্তা করি তাহলে কিছুই কুল পাবো না। হ্যাঁ, একটু যদি চিন্তা করেন দেখতে পাবেন, অনেক ভিডিও আমরা ইন্টারনেটে দেখতে পেয়েছি যে পাখি মা মারা গিয়েছে, পাখি মা মারা গিয়েছে, খাদ্য সংগ্রহের কোনো উপায় উপকরণ নেই, পাখাও হয় নাই যে উড়ে গিয়ে কোথাও থেকে দানা পিনা সংগ্রহ করে খাবে। দেখতেছিলাম কোত্থেকে যেন একটা ভয়ঙ্কর সাপ এসে ওই পাখির মুখের মধ্যে খাবার গুঁজে দিচ্ছে, খাবার রেখে দিচ্ছে। অথচ সাপ চাইলে তাকে কামড় দিয়ে মেরে ফেলতে পারত, কিন্তু আল্লাহ পাকের নির্দেশ করে মা নাই, পাখিগুলোর মা নাই, যাও খাবার সংগ্রহ করে পাখিদের মুখে দিয়ে আসো। বন্ধুরা আমার, ভাইরা আমার, ঠান্ডা মাথায় যদি একটু চিন্তা করি যে আল্লাহ আপনাকে আমাকে খাওয়াচ্ছেন, আপনি ভাবতে পারেন দোকান আমাকে রিজিক এনে দিচ্ছে, আমার খ্যাত, আমার ফসল, আমার চাকরি, আমার আয় রোজগার, এটা আমাকে রুজি এনে দিচ্ছে। তাহলে আপনার এই ধারণা ভুল। কারণ সাগরের মধ্যে এমন কিছু মাছ রয়েছে যারা আপনার আমার থেকে অনেক বেশি আহার করে, অনেক বেশি খাদ্য খায়। দেখা গিয়েছে যদি আপনি আমি সেই বিশাল তিমি মাছ, ডলফিন মাছ, এই জাতীয় মাছগুলোকে খাবার সংগ্রহ করে এনে দিতাম, এক বেলা দিতাম, দুই বেলা দিতাম, তিন বেলা যায় ঘাবড়াইয়া যাইতাম, বলতাম এত খাবার কোথায় পাবো? বিশাল ডোনেশন আয়নাও খাবার সংগ্রহ কইরা ওই মাছের রুজি রোজগারের ব্যবস্থা করতে পারতাম না। কিন্তু আপনার আমার মালিক এত মহান, এত মহান, প্রত্যেকে যেন এক বেলা নয়, দুই বেলা নয়, তিন বেলা নয়, বছরকে বছর ধরে ওই তিমি মাছ, ডলফিন মাছ জাতীয় সাগরের যত মাছ রয়েছে প্রত্যেকটা বেলা খাবার খাওয়াইতেছেন। বলেন সুবহানাল্লাহ।
আমাদের
হ্যাঁ, একটু চিন্তা করছি যে রুজি রোজগার কোত্থেকে আসে। এজন্য কখনো দোকানের উপর ভরসা করব না, আমার যে চাকরি রয়েছে সেটার উপর ভরসা করব না, ভরসা করব না, তাওয়াক্কুল করব না। তাওয়াক্কুল করব কার কাছে? মালিকের কাছে, আল্লাহর কাছে। তাওয়াক্কুল যখন মালিকের কাছে করব, আল্লাহর কাছে করব, আল্লাহ রাব্বুল আলামিন চিন্তা করবেন, বান্দা আমার উপর তাওয়াক্কুল করেছে, আমার উপর ভরসা করেছে, বান্দাকে রুজি রোজগারের ব্যবস্থা করে দেওয়া দায়িত্ব আমার, কারণ বান্দাকে পৃথিবীর বুকে পাঠাইছি আমি।
আর
চিন্তা করবে কে? মালিক চিন্তা করবে। আর তাওয়াক্কুল যদি মালিকের উপর না করে আপনার ব্যবসা বাণিজ্যের উপর করেন, তাহলে আল্লাহ মনে মনে বলবেন যে দেখো, দুনিয়াতে পাঠাইলাম আমি, ছোট্টবেলা থেকে এই পর্যন্ত খাওয়াইলাম আমি, সব ধরনের রুজি রোজগার চাওয়া ব্যতীত দিয়া দিলাম আমি, আর এখন তাওয়াক্কুল করতেছে দোকানের উপর, তাওয়াক্কুল করতেছে ব্যবসা বাণিজ্যের উপর। আল্লাহ নারাজ হবে কি হবেন না? অবশ্যই হবে। এজন্য মুসলমান ইমানদার বান্দা, তাওয়াক্কুল একমাত্র মাওলায়ে পাকের উপর করতে হবে।